নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি আরেকটি নতুন ভিডিও আপলোড দিতে চলেছি। এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যে সমস্ত প্রিয় দর্শকরা সাবসিডিতে মেশিনারি নেওয়ার জন্য অপেক্ষা করে আছেন, সেই সমস্ত প্রিয় দর্শকদের জন্য একটি খুশির খবর। কারণ এবছর দু হাজার পঁচিশ ছাব্বিশ মেশিনারি নেওয়ার জন্য যে অনলাইন ফর্ম ফিল আপ, সেই অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে এবং এর জন্য কিন্তু একটি সরকারি নোটিফিকেশন বেরিয়েছে। এই নোটিফিকেশনের মধ্যে আপনাদের ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের কি কি এবং কি কি লাগবে এবং কত পার্সেন্টেজ আপনারা সাবসিডি পাবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, এই সমস্ত বিষয় কিন্তু এই বর্তমান যে নোটিফিকেশনের গাইডলাইন, সেই গাইডলাইনে কিন্তু দেওয়া রয়েছে। আর এবছরে কিন্তু গাইডলাইনটা অবশ্যই আপনাদের জানা দরকার, কারণ গাইডলাইন না জেনে শুধুমাত্র আপনারা যদি ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের সেই ফর্ম ফিল আপটি বেকার যাবে এবং একবার ফর্ম ফিল আপ করলে পরে কিন্তু এবছর আর কোনো রকম চান্স পাবেন না। তাই অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেকটা যে স্কিম রয়েছে সেই স্কিম ওয়াইজ যে গাইডলাইন, সেই গাইডলাইনগুলো কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। তাই এই ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে সমস্ত রকমের গাইডলাইনগুলি জানার জন্য। তো চলুন আজকে ভিডিওতে দেখে নেই সেই যে স্কিমগুলো রয়েছে, স্কিমগুলোর গাইডলাইন কি কি রয়েছে। আজকের ভিডিওতে আমি ওটিএ এসএফআই এবং এফ এসএসএম এই দুটো স্কিমের কিন্তু গাইডলাইন নিয়ে আলোচনা করব। কারণ এর আগের ভিডিওতে আমি এফএমবি যে স্কিম রয়েছে সেই স্কিমের গাইডলাইন সম্পর্কে কিন্তু আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে আমি ওটিএ এবং এসএফআই এফএসএসএম এই দুটো স্কিম নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। চলুন সেই গাইডলাইন দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত নতুন প্রিয় দর্শকরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, কারণ এই সমস্ত সাবসিডি মেশিনারি ভিডিও আপলোড করলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে গাইডলাইন দেওয়া রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশের, সেই গাইডলাইনটি আমরা দেখে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Operational Guidelines for Farm Mechanization Schemes দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ। এটি কিন্তু Government of West Bengal Department of Agriculture. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা এখানে দেওয়া রয়েছে। ইন্ট্রোডাকশন কিন্তু প্রথমে দেওয়া রয়েছে। Agriculture land area has limit, but the demand for food is ever increasing due to population growth.
এগ্রিকালচারাল ল্যান্ড, কৃষি জমি কিন্তু লাগবে, area agricultural land, but the demand for food ever increasing due to population growth. The increased productivity of limit land so as the meet the expanding demand. এখানে কিন্তু পুরো কিন্তু ইন্ট্রোডাকশন দেওয়া রয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এবছর অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে লাগতেছে আইডেন্টিটি প্রুফ এপিক, অর্থাৎ ভোটার কার্ড লাগছে, এবং বি নাম্বারে Aadhaar Aadhaar of application spouse for individual application, এখানে তো আধার কার্ড লাগবে এবং স্পাউস অফ ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত কিন্তু আপনার আধার কার্ডটা লাগবে। এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অ্যাক্টিভ যে ব্যাংক অ্যাকাউন্ট যেটা আপনার রানিং রয়েছে সেই অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু দিতে হবে। এর জন্য কিন্তু অনেকের কিন্তু টাকা পেতে সমস্যা হয়, কারণ অনেক সময় দেখা গেল যে ইনঅ্যাক্টিভ ব্যাংক নাম্বার আপনারা দিয়ে থাকেন, তার জন্য কিন্তু আপনাদের টাকা পেতে সমস্যা হয়। তাই অ্যাক্টিভ ব্যাংক কিন্তু এখানে লেখা রয়েছে, অ্যাক্টিভ ব্যাংক কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বার, এই অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা দিতে হবে, কারণ আপনাদের মোবাইলে যদি রিচার্জ না থাকে, সেরকম বন্ধ হয়ে যাওয়া সিম, এরকম নাম্বার কিন্তু আপনারা দিবেন না। এবং রানিং যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার রয়েছে সেটি কিন্তু আপনারা অবশ্যই দেবেন। এবং এই নাম্বারে ল্যান্ড পার্টিকুলার্স এবং জমির যে খতিয়ান সেটি কিন্তু আপনাদের দিতে হবে। এবং কেবি নতুন রেজিস্ট্রেশন নাম্বার, কৃষক বন্ধুর যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই নাম্বারটি লাগবে অবশ্যই। এবং জি নাম্বারে name of machinery implement and their models, অর্থাৎ আপনারা যে মেশিন নিতে চান সেই মেশিনের নাম এবং সেই মেশিনটির কিন্তু মডেল নাম্বার আপনাদের অবশ্যই উল্লেখ করতে হবে। এই মডেল নাম্বার সম্পর্কে এর পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব কোন কোন মেশিনের কত কত মডেল নাম্বার, এই বিষয়টা নিয়ে আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। নেম অফ ম্যানুফ্যাকচার এবং কোন কোম্পানির, এটিও কিন্তু আপনাদের অবশ্যই লাগবে। অ্যাপ্লিকেশন করার সময় আপনি কোন কোম্পানির, কোন মডেলের এবং কোন মেশিন নিচ্ছেন এটি কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে অ্যাপ্লিকেশনের সময়। To selected from the department portal, এবং এটা আপনাদের যে ডিপার্টমেন্টের যে পোর্টাল রয়েছে সেখানে কিন্তু উল্লেখ করতে হবে। এবং এখানে আরেকটি বিষয় কিন্তু আপনাদের জানতে হবে, ফর্ম ফিল আপের সময় আপনাদের ডিলারের নাম কিন্তু অবশ্যই সিলেক্ট।
এবং after submis successful submission online application, hard copy of print out of the application with acknowledgement receipt. এবং আপনারা যে অ্যাপ্লিকেশন করবেন, সেই অ্যাপ্লিকেশনের যে হার্ড কপি, সেই হার্ড কপিটি কিন্তু আপনাদের প্রিন্ট আউট করে নিতে হবে এবং সেই রিসেন্ট সাইজের যে ফটো সেটি লাগবে। And other prescribed documents will have to be submitted to the office of the assistant D A A D A assistant অর্থাৎ A D A of concerned block, F S S M, O T A, S F I and D D A admin office at district level for C H C and F M B within the stipulated period. অর্থাৎ সিএইচসি যারা অ্যাপ্লিকেশন করবেন, তারা ডিডি অ্যাডমিনের কিন্তু লেভেল যে ডিস্ট্রিক্ট লেভেল, সেখানে কিন্তু জমা করতে হবে। এবং ওটিএ, এসএফআই এগুলো কিন্তু আপনার যে এডিএ যে রয়েছে, এডিএ অফিস ব্লকে, সেখানে জমা করলেই হবে। এবং F M B within the stipulated period, এটাও কিন্তু ব্লকে জমা করতে হবে এফএমবি। এখানে কিন্তু আরেকটি দারুণ গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে, the applicant will get one time edit option in specified field after submission of application through online mode but before submission of hard copy of the office. অর্থাৎ অফিসে জমা করার পূর্বেই কিন্তু আপনার এই যে অ্যাপ্লিকেশন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সেটি আপনারা এডিট করতে পারবেন। এবং একবার যদি আপনারা এফএসএসএম এবং ওটিএ যে সমস্ত স্কিম রয়েছে, এই সমস্ত স্কিমগুলো যদি অ্যাপ্লিকেশন করার পরে যদি একবার সাবমিশন করে দেন, সাবমিট করে দেন, তারপরে কিন্তু no edit option will be allowed once hard copy is submitted. পরে কিন্তু আর কোনো রকম এডিট অপশন আপনারা পাবেন না। হার্ড কপি জমা করার পরে কিন্তু কোনো রকম আর সুযোগ সুবিধা আপনাদের থাকবে না। তাই আপনাদের হার্ড কপি জমা করার আগেই কিন্তু এখানে বলে দিয়েছে যে এডিট অপশন একবার পাবেন এবং একবারই কিন্তু আপনারা এই চান্সটি পাবেন।